আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে দেখাবো আমাদের বগুড়া শহরটা। আসলে আমাদের বগুড়া শহরটা উচ্চতা থেকে কত সুন্দর লাগে, তো আজ আপনাদের চলেন দেখাই। আসলে এই যে আমাদের বগুড়া শহরের সাতমাথার প্রাণকেন্দ্র যেটাকে বলা হয়, তো এখানটাতে অনেক সুন্দর। ওই যে পাশে আমি একটু জুম করে দেখালাম, এটা হইলো আপনার সাতমাথা সপ্তপদী মার্কেট, যা সাতমাথার প্রাণকেন্দ্র একদম। আসলে এই সাতমাথাটা আমাদের বগুড়া শহরটা এত সুন্দর যে আমরা কখনোই উপর থেকে কল্পনাহীন বাইরে দেখিনি কখনো। তো আজকে আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো আসলে উঁচু উঁচু বিল্ডিং, কত সুন্দর লাগতেছে আমাদের বগুড়া শহরটা। আসলে বগুড়া শহর যে আমাদের এত সুন্দর করা তা কখনো দেন। এই যে আমার পাশে দেখেন বড় মসজিদের মিনার দেখা যাচ্ছে, ওই যে বড় মসজিদের মিনার কত সুন্দর লাগতেছে। কেননা এত বড় মিনার বগুড়া শহরে মসজিদের অন্য কোনোটা নাই, শুধু বগুড়া শহরের বগুড়া নিউ মার্কেটের সদরে যেই মসজিদটা আছে। আসলে খুবই ভালো লাগলো আমাদেরকে, কেননা এত সুন্দর ভিডিওটা আমরা আগে কখনো অনুভব উপভোগ করি নাই কখনো। আর এত সুন্দর বগুড়া শহর যে আমাদের ওপর থেকে লাগছে তা আমরা কখনোই কল্পনা করি নাই। তো দেখেন এই যে আমাদের বগুড়া শহরটা উঁচু উঁচু বিল্ডিং এ ভরপুর হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আমি ঢাকা শহরে আছি। তো আসলে ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন।